যেসব আপুমনিরা শপিং ভিডিও দেখতে পছন্দ করেন না, তারা আমার এই ভিডিওটি স্কিপ করতে পারেন। আর যে আপুরা শপিং দেখতে পছন্দ করেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। এটা হচ্ছে একটি আইশ্যাডো, আর দেখেন কত সুন্দর প্যাকেজিং। এখানে চার চারটি ম্যাগনেট রয়েছে, সুতরাং কভারটা খুব সুন্দর করে লেগে যায়। আর এই হচ্ছে আইশ্যাডোর কালার পিচি পিঙ্ক, খুবই খুবই নাইস কালারটি, আমার কাছে তো খুবই ভালো লাগে। আর এই যে কভারটি দেখেন কত সুন্দর করে জয়েন হয়ে গেল। আর এই হচ্ছে আরও দুইটি আইশ্যাডো প্যালেট। এইগুলো হচ্ছে মোট তিনটি তিনটি কালার এবং কালারগুলো খুবই নাইস। আর এত ছোট যে ব্যাগে করে যে কোনো জায়গায় ক্যারি করতে পারবো খুব সহজে। এছাড়াও মিরর রয়েছে, সুতরাং খুব ভালো করে চেক করতে পারবো যে চোখে সবকিছু ঠিকঠাক আছে কিনা। তো এই যে কালারটা আমি দেখাচ্ছি, এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে, খুবই সুন্দর। আর এই হচ্ছে নেল কাটার। নেল কাটার খুবই খুবই দরকারি। আমি তো নেল একটু বড় হতে দেই না, যেহেতু আমি নিজ হাতে রান্না করে আমার হাজব্যান্ড এবং বেবিদেরকে খাওয়াই, তাই আমার নেল আমি সবসময় ছোট করে রাখি। একদিন পরপরই আমি কাটি, এরকম অবস্থা আমার। আর এই যে সাথে রয়েছে ফাইল এবং আরও টুলস। নেল কাটারটি খুবই সুন্দর, আর নেল কাটারের মধ্যে কভার রয়েছে, যেটা আমার কাছে ভালো লেগেছে। এই হচ্ছে একটি ইগল নাইফ এবং দেখতে ঠিক ইগলের মতোই। সবচেয়ে ভালো লেগেছে এটার কভারটা, দেখেন কত সুন্দর। যেহেতু ধারালো জিনিস তাই কভার থাকলে সেফ থাকে, হাতে অনেক সময় লেগে কেটে যায়, সো হাত যাতে না কেটে যায় তার জন্য এই কভারটা দিয়েছে। তো আমি এখন একটু দেখাচ্ছি যে এটা কি পরিমাণ ধার। এই যে দেখেন খুবই খুবই ধারালো, সো খুব সহজেই কাটা হয়ে গেল। এই যে শসা কেটে নিলাম। তো এই নাইফটাও আমার কাছে খুব ভালো লেগেছে। আর এটা হচ্ছে টাং ক্লিনার, দাঁত ব্রাশ করার সাথে সাথে জিহ্বাও কিন্তু পরিষ্কার করা প্রয়োজন। এই হচ্ছে টাং ক্লিনার জেল আর এই হচ্ছে টাং ক্লিনার ব্রাশ। এই দুইটা দিয়ে সবসময় আমি আমার টাং পরিষ্কার রাখি, যার কারণে আমার মুখ অনেক ফ্রেশ থাকে। আর এই হচ্ছে চার চারটি কেবল ক্লিপ, এগুলোর সাথে রয়েছে এই যে এরকম স্টিকার, এগুলো যে কোনো জায়গায় অ্যাটাচড করা যায়। আর এই যে দেখেন ফোনের চার্জার বা যে কোনো কিছু এভাবে করে সুন্দর করে রাখা যায়, এতে হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। আর এটা হচ্ছে এয়ার পিউরিফায়ার, এটা দিয়ে খুব সুন্দর করে ঘরটা ক্লিন রাখা যায়। আমার ঘরে যেহেতু দুইটি বেবি রয়েছে, তাই আমি চাই আমার ঘরের এয়ারটা সবসময় পিওর থাকুক, তাই তো এই এয়ার পিউরিফায়ারটা কিনেছি। এবং সাথে রয়েছে লাইট, এটা কিন্তু ল্যাম্প হিসেবে ইউজ করা যাবে। আর এগুলো হচ্ছে ডিশ ওয়াশার, এত সুন্দর যে বলার মতো না। এখানে রয়েছে মোট 11টি। সো এটা দিয়ে খুব সুন্দর করে সহজেই ডিশ ওয়াশার করা যায়। এটি ভিজা অথবা শুকনো অবস্থায় ব্যবহার করা যায়। এই ছিল আজকের শপিং ভিডিও।